কোভিডের পর আবারও মহামারীর আতঙ্ক। চীনে নতুন ভাইরাস সংক্রমণ এইচএমপিভি কিভাবে ছড়াচ্ছে, কিভাবে রক্ষা পাবেন, পুরো তথ্য জানতে ভিডিওটি দেখুন এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। কোভিড মাইনাস উনিশ এর পর চীনে আবারও এক নতুন ভাইরাল সংক্রমণের আতঙ্ক দেখা দিয়েছে। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া ভিডিওগুলোতে দেখা যাচ্ছে, মুখে মাস্ক পরা রোগীরা হাসপাতালের সামনে লম্বা লাইন দিচ্ছেন। দাবি করা হচ্ছে এই রোগীরা হিউম্যান মেটানিউমোভাইরাস এইচএমপিভি এ আক্রান্ত। এইচএমপিভি একটি শ্বাসযন্ত্রজনিত ভাইরাস যা সাধারণ ফ্লুর মতো উপসর্গ তৈরি করে। এর মধ্যে জ্বর, সর্দি, কাশি, গলা ব্যথা এবং শারীরিক দুর্বলতা অন্যতম। বিশেষ করে শিশু এবং বৃদ্ধরা এই ভাইরাসে বেশি আক্রান্ত হচ্ছেন। চীনের বিভিন্ন হাসপাতালে রোগীর সংখ্যা এতটাই বেড়ে গেছে যে নতুন রোগী ভর্তি করা সম্ভব হচ্ছে না। বিশেষজ্ঞরা বলছেন, এইচএমপিভি সংক্রমণ কোভিড মাইনাস উনিশ এর মতোই হাঁচি, কাশি এবং সংক্রমিত ব্যক্তির ব্যবহৃত জিনিসের মাধ্যমে ছড়ায়। ষোলো থেকে বাইশ ডিসেম্বরের মধ্যে সংক্রমণের হার দ্রুত বেড়েছে। যদিও এই সংক্রমণ এখনও রুটিন পর্যায়ে রয়েছে, তবে চীনের রোগ নিয়ন্ত্রণ বিভাগ এই পরিস্থিতি নিয়ে গভীর নজরদারি চালাচ্ছে। চীনের স্বাস্থ্য বিভাগের মতে, কোভিডের মতো পরিস্থিতি তৈরি হবে না। তবে অজানা প্যাথোজেন শনাক্ত করতে এবং সংক্রমণ নিয়ন্ত্রণে বিভিন্ন ল্যাবরেটরিতে কাজ চলছে। এই পরিস্থিতিতে সতর্ক থাকা অত্যন্ত জরুরি। বিশ্ব স্বাস্থ্য সংস্থা এবং অন্যান্য আন্তর্জাতিক সংস্থা চীনের পরিস্থিতি পর্যবেক্ষণ করছে। সামাজিক দূরত্ব বজায় রাখা, হাত ধোয়া এবং মাস্ক পরা এই ভাইরাস প্রতিরোধের গুরুত্বপূর্ণ উপায়। আপনারা সতর্ক থাকুন এবং স্বাস্থ্যবিধি মেনে চলুন। নতুন মহামারীর ঝুঁকি এড়াতে সতর্ক থাকুন। এই বিষয়ে আপনার মতামত বা প্রশ্ন থাকলে নিচে কমেন্ট করুন। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন আরও আপডেট পেতে।